এই গরু নিয়ে তোমার থাকার কারণ কি আসলে?
গরু নিয়ে থাকার কারণ হচ্ছিল আমি ছোটোবেলা থেকে গ্রামে থাকতাম, দেখতাম আমার বাবা আমার দাদু আগে গরু পালতো। ওইখান থেকে আমার একটা উদ্যোগ হলো যে আমিও একটা কিছু করি গরু নিয়ে।
আচ্ছা,
তখন হচ্ছিল আমি যখন ক্লাস সেভেনে পড়তাম, আমি আব্বুর একটা গরু ছিল, ওইখানে আব্বুর সাথে গরুর সাথে সময় দিতাম।
হুম,
তখন যখন আমি এইটে উঠলাম, তখন আমি কিছু টিউশনি করতাম। ওই টিউশনির টাকা দিয়ে আব্বুর কাছ থেকে আম্মুর কাছ থেকে কিছু টাকা নিয়ে একটা গরু কিনছিলাম। ওইখান থেকে গরুটা কিনা হয়েছিল
কত দিয়ে কেনা হয়েছিল গরুটা? ঘাস বাদ এমনি যে কুড়া বসে এমনি যেগুলো খাও সেগুলো মাসে কেমন খরচ যায়?
মাসে আপনি তিন থেকে চার হাজার টাকা এরকম খরচ পড়ে যায়।
তিন থেকে চার হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়। মাস্টার্স করছে, কোনো চাকরি পাইতেছে না, বেকার ঘুরতেছে, মানে যে কোনো একটা দিয়ে শুরু করলে হয়ে যায়।
হুম,
দেখুন দেখুন আমি এইটে থাকতে একটা দিয়ে শুরু করছিলাম।
যে তুমি একটা দিয়ে শুরু করছিলা, কত বিক্রি করা যায় চিন্তা ভাবনা আছে দুইটা?
এখন এটা আমার কিনা তিপ্পান্ন হাজার, এই বড় সার যেটা, এটা তিপ্পান্ন হাজার। এটা সামনের কোরবানি থেকে আরও ছয় মাস আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো বরাবর মতন চলে আসলাম আজকে আরও একজন প্রান্তিক খামারির খামারে। আজকে যেখানে আছে এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলা, গৌরীপুর গ্রাম। এখানে একজন তরুণ উদ্যোক্তা সবেমাত্র কলেজে উঠছে। সে ক্লাস সেভেন থাকা অবস্থায় তাই মানে গরুর সাথে তার সম্পর্ক এবং গরু নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা আসলে বিশাল, সেটাই আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আর কেনই বা তিনি ক্লাস সেভেন থেকে এই গরুর সাথে আসেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং ভালো কিছু শিখতে পারবেন। তো চলুন কথা না বেরিয়ে আগে ভাইয়ের সাথে পরিচয় হয় এবং বিস্তারিত আপনাদের জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পর আসলে ভাবতেছিলাম যে তোমার এই খামারটা দেখবো বা তোমার গরুগুলা দেখবো, তো আজকে চলে আসলাম। তো প্রথমে তোমার পরিচয়টা দাও।
ভাই আমার নাম হচ্ছিল মোহাম্মদ আলাউদ্দিন প্রামাণিক। আমি হচ্ছিল গৌরীপুর সৈয়দপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডে বাস করি, জেলা রাজবাড়ী, উপজেলা সদরে।
আচ্ছা, জেলা হচ্ছে? আচ্ছা, এখন যেহেতু তুমি, আমি জানি যে কলেজ স্টুডেন্ট, তো এখন কোন ক্লাসে আছো?
আমি এখন আছি ফার্স্ট ইয়ারে, মানে একা হ্যাঁ ইন্টারমিডিয়েট একাদশ শ্রেণীতে।
ইন্টারমিডিয়েট। আচ্ছা, তো যে বিষয়টা এখন তোমার গরুগুলা দেখতে আসছি, আমরা পিছনে গরুগুলা দেখতে পাচ্ছি।
জি, এই যে আমার গরু এখানেই আছে।
বর্তমানে কয়টা গরু আছে এখানে?
বর্তমান এখানে গরু আছে আমার তিনটা।
আচ্ছা, একটু আগে আমরা
এই যে এই হচ্ছিল আমার তিনটা গরু।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেশ ছোটোখাটো তিনটা গরু আছে।
দুই
তো এখানে কি কি গরু আছে, ষাঁড় গরু না গাভী গরু?
এখানে ষাঁড় আছে দুইটা আর একটা গাভী গরু আছে।
দুইটা ষাঁড় একটা গাভী, অর্থাৎ দুইগুলো পালতেছো আর কি।
গাভী, হ্যাঁ জি।
তিনটে কি কেনা নাকি দুই একটা বাড়ির ছিল?
না, তিন তিনটাই কেনা।
আচ্ছা, কোনটা কত হয়েছে?
এই গাভী এটা হচ্ছিল আপনার পঞ্চাশ হাজার টাকাতে কেনা ছিল।
আচ্ছা, এই পাশে ষাঁড় যেটা,
আর ষাঁড় এই বড়টা হচ্ছিল তিপ্পান্ন হাজার, আর ওই ছোট ষাঁড়টা হচ্ছিল পঞ্চাশ হাজার।
আচ্ছা এগুলো কতদিন হয়েছে কেনা হয়েছে?
এটা হচ্ছে হলো আপনার রোজার ভিতরে কিনছি, তিন চার মাস হয়েছে। আর হ্যাঁ, বড় সারটা।
বড়টা? আচ্ছা,
আর গাভী এটা কিনা হয়েছে প্রায় ছয় মাস ধরে।
এটা কি প্রেগনেন্ট হয়েছে নাকি?
না, এটা একবার না না প্রেগনেন্ট ডাক আসছিল একবার দিছি, এখনও বলা যাইতেছে না যে থাকবে কিনা, না বোঝা যাচ্ছে না।
এখন ডাক আসে নাই, মানে আছে কি না বোঝা যাচ্ছে না,
এর আগেও তিনবার দেওয়া হয়েছে, নষ্ট হয়ে গেছে।
থাকতেছে না।
না, আবার দেওয়া হয়েছে, এখন বোঝা যাইতেছে না যে আর থাকবে কিনা।
আচ্ছা, ডাক্তার কি বলছে?
হ্যাঁ, এটা ডাক্তারদের দেওয়া নেই তো, মানে ষাঁড় গরুদের দেওয়া হয়েছে।
সার গরু দিয়া।
হুম, ষাঁড় গরুদের দেওয়া।
আচ্ছা, ডাক্তার কি এমনি দেওয়া হয়েছে নাকি বিষ টিস?
ডাক্তারে এর আগে দুইবার দিছিল, উনি বলছিল যে হ্যাঁ এইবার থাকবে। প্রথমবার দিছিল, নষ্ট হয়ে গেছে। পরের বার যখন দেওয়া হয়েছিল তখন বলছে যে না ইনশাল্লাহ থাকবে, তখন থাকে নাই, পরে আবার সার দিয়ে আবার দেওয়া হয়েছে।
আচ্ছা, ওই পাশে ওইটা ওইটা কতদিন হয়েছে কেনা?
ওইটা হয়েছে তো প্রায় দুই থেকে তিন মাস হয়েছে কিনা হয়েছে।
আচ্ছা, সবগুলো মোটামুটি তিন চার মাস করে হয়েছে কেনা এভারেজ।
হ্যাঁ হ্যাঁ, খালি এই সার গাভীটা হয়েছিল একটু বেশ, ছয় মাস বা সাত মাস।
গাভীটা হচ্ছে ছয় মাস সাত মাস। আচ্ছা, তো আমি জানি যে প্রথমে যে গরুতে আসা আসলে মানে উদ্দেশ্যটা কি এই গরুতে আসা, যেহেতু তুমি মাত্র সবে মাত্র ইন্টারমিডিয়েট পড়তেছো, এই গরু নিয়ে তোমার থাকার কারণ কি আসলে?
গরু নিয়ে থাকার কারণ হচ্ছিল আমি ছোটবেলা থেকে গ্রামে থাকতাম, দেখতাম আমার বাবা আমার দাদু আগে গরু পালতো। ওইখান থেকে আমার একটা উদ্যোগ হলো যে আমিও একটা কিছু করি গরু নিয়ে।
আচ্ছা,
তখন হচ্ছিল আমি যখন ক্লাস সেভেনে পড়তাম, আমি আব্বুর একটা গরু ছিল, ওইখানে আব্বুর সাথে গরুর সাথে সময় দিতাম।
হুম,
তখন যখন আমি এইটে উঠলাম, তখন আমি কিছু টিউশনি করতাম। ওই টিউশনির টাকা দিয়ে আব্বুর কাছ থেকে আম্মুর কাছ থেকে কিছু টাকা নিয়ে একটা গরু কিনছিলাম। ওইখান থেকে গরুটা কিনা হয়েছিল আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
কত দিয়ে কেনা হয়েছিল গরুটা? আচ্ছা, সেটা এখন সেটা হচ্ছে শুরু আর কি, এখন হচ্ছে তিনটা আছে।
সেটা সেটাই হচ্ছে শুরু। হ্যাঁ, তিনটা আছে ওইখান থেকে
আর তিনটা যে দাম বললাম এখানে দেখা যাচ্ছে প্রায় দেড় লাখ টাকার উপরে আছে।
দেড় লাখ টাকার উপরে এরকম আছে।
আচ্ছা, তো ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি গরু নিয়ে?
ভবিষ্যৎ আমার চিন্তা এখন তো মনে করেন যে আমি ইন্টারমিডিয়েট পড়তেছি।
আচ্ছা,
এখন ধরেন যখন আমি মাস্টার্স অনার্স মাস্টার্স শেষ করব, তখন আমার চিন্তা যে আমার এইখানে যে এইখানে দেখেন গরু গোয়াল, এখানে আরো বড় করব, বিশটা পঁচিশটা গরু থাকবে।
হুম হুম, আচ্ছা,
মানে আমার ওরকম কোনো চাকরি বাকরির কোনো আশা নাই, এই গরু আর কি।
আসলে আপনার উদ্দেশ্য হচ্ছে খামারি হয় আর কি।
খামারি হওয়া, হ্যাঁ খামারি হওয়া।
চাকরি আসলে চাকরি বাজার তো আসলে বর্তমানে খুব চাপ আসলে, যেহেতু ক্লাস এইট থেকে শুরু করছে, এখন তুমি তিনটা গরুর মালিক, মাস্টার্স করতে করতে দেখা যাচ্ছে আর ছয় সাত বছর চলে যাবে, মানে ছয় সাত বছর চলে গেলে যা চলে যাবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আর বিশ পঁচিশটা গরু বানাতে কোনো ব্যাপারই না।
চাকরি খুব টাফ এখন। জি, আরও ছয় সাতটা হবে। জি, ব্যাপারই না। জি
আর যেহেতু তোমার অভিজ্ঞতা রয়েছে যে গ্রামে থাকতেছো। আচ্ছা, প্রথমে কি ষাঁড় গরু কেনা হয়েছিল না
না, প্রথমে কেনা হয়েছিল আপনার গাভী গরু।
গাভী গরু? সেখান থেকে বাড়ায় বলে এখন তিনটা আছে।
হ্যাঁ, গাভী এখন তিনটা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এই ঘাস লাগানো হয়েছে কতখানি?
ঘাস লাগানো আছে প্রায় আপনার দুই পায়ের মতো লাগানো আছে।
দুই পায়ে বলতে এদিকে ষাট শতাংশ না?
হ্যাঁ, ষাট শতাংশ
আর ঘাসে কি হয়ে যায় নাকি আবার শর্ট পড়ে?
ঘাসে হয়ে যায়, আমি ঘাসই খাওয়াই বেশি আর কি। আর এমনি কুড়া ভুসি এগুলা তো আছেই, এগুলো সামান্য পরিমাণ কিছু কম খায়।
আচ্ছা, আচ্ছা, এমনি এই যে ঘাস বাদ এমনি যে কুড়া বসে এমনি যেগুলো খাও সেগুলো মাসে কেমন খরচ যায়?
মাসে আপনি তিন থেকে চার হাজার টাকা এরকম খরচ পড়ে যায়।
তিন থেকে চার হাজার টাকা হয়ে যায়, খুবই কম লাগে আর কি।
হ্যাঁ, হয়ে যায়, খুবই কম লাগে, কারণ কাঁচা কাঁচা ঘাসটা বেশি খায়, ওই কারণে আর কি কুড়া ভুসি একটু কম লাগে।
আর যেহেতু বলা যায় আসলে কাঁচা ঘাসটা বেশি খাও না। আচ্ছা, তুমি এই যে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার আসছো, তোমার মতন কিন্তু অনেকেই আছে, তোমার বন্ধু বান্ধব বা এই লেভেলে অনেক পোলাপান আছে যে ঘুরতেছে বেকার হিসেবে, যে পড়াশোনা করলে করতেছে না, হলে অন্য কিছু করতেছে না, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
অন্য কিছু করতেছি। এখন আমি তাদের উদ্দেশ্যে বলি যে তারা এই খামারের দিকে আসুক, গরুর দিকে আসুক, এগুলোর ভিতরে থাকুক। কারণ এখন তো চাকরি বাকরির ক্ষেত্রে অনেকটাই, এখন অনেকেই আছে অনার্স মাস্টার্স করছে, কোনো চাকরি পাইতেছে না, বেকার করতেছে।
হুম,
মানে যে কোনো একটা দিয়ে শুরু করলে হয়ে যায়। দেখুন দেখুন আমি এইটে থাকতে একটা দিয়ে শুরু করছিলাম, এখন আমি ইন্টারমিডিয়েট, দেখেন এখানে আমার তিনটা গরু।
যে তুমি একটা দিয়ে শুরু করছিলা। আচ্ছা,
এখন আমি এরকম যদি উদ্যোগ নিছি, এখন এভাবে যদি আমারও যেরকম আমার ছাত্র ভাইরা আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, তারা যদি এভাবে উদ্যোগ নেয়, আমি যতটুকু জানি ইনশাল্লাহ সে সফল হবে। এবং লস খুবই কম, লস হয় না, মানে খুবই কম লস হয়ে যায়।
আর গরুতে তো লস খাওয়ার সম্ভাবনা খুবই কম আর কি, লস হয় না আর কি। ব্রয়লার টয়লার পারলে দেখা গেলো অনেক সময় লস হয়ে যায়, বেশিরভাগ লসই হয়, কিন্তু গরুতে তো লস হয় না।
লস হয় দেখুন, ব্রয়লার পারলে আপনার পোলট্রি পারলে ধরুন গরমের ভিতরে একটা আবার খাওয়া দাওয়ার বিষয় আছে, এগুলোর তো ওগুলা লস হয়ে যায়। কিন্তু গরুর ক্ষেত্রেই খুব কমই হয়।
আচ্ছা, এই যে গরু যে দুটো ষাঁড় গরু আছে, এটা কি হাটের থেকে কেনা হয়েছে না?
একটা হাটের থেকে কেনা, একটা ওই যে আমাদের পাশের বাসা থেকে কেনা।
আচ্ছা, তো যে একটা ভালো একটা গরু, এটা চিনো কিভাবে? দেখা যাচ্ছে এই গরুটা বড় হবে বা সুস্থ আছে, সবল আছে, এটা চিনো কিভাবে?
এটা চেনা বলতে এটা হচ্ছে আপনার একটা মাথার দিক দিয়ে আছে, তারপরে আপনার শরীরের দিক দিয়ে আছে, চামড়ার দিক দিয়ে আছে, মানে একটা হাত পা আছে।
হাত পাও আছে।
মানে আপনি যেমন ভাবে ধরেন যে একটা ছেলে ছোটবেলা থেকে বোঝা যায় সে লম্বা হবে কিংবা খাটো হবে, বোঝা যায়।
হুম হুম।
এ গরুর ক্ষেত্রেও একই, মানে ওইরকম আর কি বোঝা যায়।
আচ্ছা, তো এই যে ধরো এখন যে দুইটা ষাঁড় আছে, গাভী নিয়ে তো উদ্দেশ্য দেখা যাচ্ছে এটা প্রেগনেন্ট হলে বাছুর পর অন্য চিন্তা।
বাছুর অন্য চিন্তা।
এই যে দুইটা ষাঁড় কিনছো, এটা হচ্ছে তিপ্পান্ন, এটা হচ্ছে পঞ্চাশ, এই দুইটা এখন সামনে কুরবানিতে বিক্রি করবা, কত বিক্রি করা যায় চিন্তা ভাবনা আছে?
পঞ্চাশ। জি।
দুইটা
এখন এটা আমার কিনা তিপ্পান্ন হাজার, এই বড় সার যেটা, এটা তিপ্পান্ন হাজার। তাহলে এটা সামনের কোরবানি থেকে আরও ছয় মাস আছে। এখন ছয় মাসে ধরেন আমার যদি দেড় লাখ টাকা যায়, তাতে আমার মোটামুটি
দেড় লাখ টাকা যদি বিক্রি করতে পারো, পঞ্চাশ হাজার বা তিপ্পান্ন হাজার টাকা কেনা হয়েছে, এর পিছনে খাওয়ান খরচ যাবে কত?
কেনা হয়েছে। এখন খরচ ধরেন অ্যাভারেজ বিশ তিরিশ হাজার যাবে,
আবার বিশ ত্রিশ তো যাবেই, অর্থাৎ দুইটা গরুর পিছনে দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যাবে
চল্লিশ পঞ্চাশ। আমার টার্গেট হলো দুটো গরু পঞ্চাশ হাজার টাকা,
বা লাভ করা, মানে খাওয়া খরচ কেনা হচ্ছে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, বিক্রি চিন্তা ভাবনা হচ্ছে
হ্যাঁ লাভ করা। খাওয়া খরচ হচ্ছিল পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা। বিক্রির চিন্তা ধরেন একটু বেশি, দুই লাখ, দুই লাখ বিশ তিরিশ এরকম আর কি।
দুই লাখ বা দুই লাখ বিশ ত্রিশ ইনশাল্লাহ।
আল্লাহ ভালো করুক, তোমার ইচ্ছা পূরণ করুক। তো এই যে আমরা যে গরুগুলা দেখতে পাচ্ছি, এইগুলার সব কিছু কি তুমি দেখাশোনা তুমি নিজেই করো?
হ্যাঁ, আমি নিজেই করি।
যখন কলেজ যাও তখন কি কে দেখাশোনা?
তখন আমার আম্মু আছে, আম্মু একটু হেল্প করে।
আচ্ছা, ম্যাক্সিমাম সব কিছু তুমি করো, যখন তুমি পড়াশোনায় ব্যস্ত থাকো তখন তোমার আম্মু দেখাশোনা করে।
হ্যাঁ, দেখ মানে আমি, হ্যাঁ, তখন আমার আম্মু আমার একটু পক্সি দেয়।
আচ্ছা, গুড। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম বয়স, আসলে মাত্র ইন্টারমিডিয়েট পড়তেছে এবং তার গরু নিয়ে আসলে চিন্তা ভাবনা কিন্তু বিশাল, এবং তিনি এখন বেশ সফল। এই ইন্টারমিডিয়েট থাকা অবস্থায় তিনটা গরুর মালিক সে। তো ঠিক আছে আলাউদ্দিন, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং গরু নিয়ে বিস্তারিত জানানোর জন্য।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
তোমার জন্য শুভকামনা থাকলো। তো দর্শক আমরা আলাউদ্দিনের সাথে কথা বললাম এবং তার যে গরু নিয়ে পরিকল্পনা আসলে সেটা আসলে অনেক সুন্দর একটা পরিকল্পনা, এবং তিনি কিন্তু চাকরি পিছনে না ছুটে ক্লাস এইট থেকে গরু নিয়ে তার বিশাল পরিকল্পনা। ইনশাল্লাহ যেটা দেখতে পেলাম আসলে তার পরিকল্পনা অনুযায়ী কিন্তু ঠিকই সে সামনের দিকে আগে যাচ্ছে। তো সবাই তার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।